শান্তি ইগঞ্জ আর জগন্নাথপুর শান্তি গঞ্জ আর জগন্নাথপুর নেই নেই তোমার কোন জুড়ি মাওলানা হাম্মী নগরি মাওলানা হাম্মদ গাজী নগরী মাওলানা হাম্মাদী মাওলানা হাম্মদ গাজী নগরী যোগ্য নেতা তুমি জনদরদী দেশবিদেশে আছে তোমার খ্যাতি যোগ্য নেতা তুমি জনদরদী দেশবিদেশে আছে তোমার খ্যাতি বঞ্চিত মানুষের করতে সেবা বঞ্চিত মানুষের করতে সেবা সর্বদা প্রসস্ত হাত তোমারি মালান হাম্মদ গাজী নগরী মাওলান হাজী নগরী মালান হাম্মদ গাজী নগরী মাওলান গাজী নগরী মেহনতি মানুষের উন্নয়ন রাস্তা ও কাল ভট ভিনির মেহনতি মানুষের উন্নয়নে রাস্তা থেমে নেই পথ চলা একটু তোমার থেমে নেই পথ চলা একটু তোমার অসহায়ের হ্যাঁ মাওলানা হাম্মী নগরী মাওলানা হাম্মী নগরী মাওলানা হাম্মাদী মাওলানা পৌছাতে পৌঁছাতে ঘরে ঘরে জ্ঞানের জিনতে চো শিক্ষার